বন্ধুরা, চলে এলাম আপনাদের নতুন কিছু তথ্য দিতে। সপ্তর্ষি মণ্ডল ইংরাজি উষা মেজর বা গ্রেবিয়ার দ্বিতীয় শতকের জ্যোতির্বিদ টলিও কর্তৃক বর্ণিত আটচল্লিশটি তারামণ্ডলের একটি। আধুনিককালে বর্ণিত অষ্টআশিটি তারামণ্ডলের তালিকায় এটি তৃতীয় বৃহত্তম। এটি ষাটটি তারার সমন্বয়ে গঠিত নক্ষত্রমণ্ডল। উত্তর গোলার্ধ থেকে সারা বছর এই তারামণ্ডল দেখা যায়। উপমহাদেশের জ্যোতির্বিদগণ সাতজন ঋষির নামে এই সাতটি তারার নামকরণ করেন, তাই এই নক্ষত্রমণ্ডলটি সপ্তর্ষি মণ্ডল নামে পরিচিত। এই সাতজন ঋষির নাম হল ক্রতু, পুলহ, পুলস্ত্য, অত্রি, অঙ্গিরা, বশিষ্ঠ ও মরীচি। সপ্তর্ষি মণ্ডলের নামকরণ। সপ্তর্ষি মণ্ডলের ইংরাজি নাম উষা মেজর বা the great বিয়ার। এর অর্থ হল বৃহৎ ভাল্লুক। গ্রিকরা অনেকগুলি তারা নিয়ে তৈরি ভাল্লুকের মতো বৃহৎ আকার নক্ষত্রমণ্ডলকে উষা মেজর বলে শনাক্ত করেছিল, যেখানে ভারতীয় নক্ষত্রমণ্ডলটি সবথেকে উজ্জ্বল, তারই পর্যবেক্ষণ করে যেগুলি প্রশ্নবোধক চিহ্নের আকৃতিতে, তাই এমন নাম দেন। পাশ্চাত্যের মানুষও এই সাতটি তারা পর্যবেক্ষণ করে এবং নাম দেয় রিক্তমণ্ডল, তবে তারা তাকে তারামণ্ডল বলে গণনা না করে তারামণ্ডলের মধ্যে অবস্থিত একটি ক্ষুদ্র তারাগুচ্ছ বা এন্টোরিয়াজ বলে গণ্য করেন। সপ্তর্ষি মণ্ডলের অবস্থান। একটি সপ্তর্ষি মণ্ডল সারা বছর ধ্রুবতারা চারিদিকে ঘুরে। সপ্তর্ষি মণ্ডলের প্রথম দুটি তারা ক্রতু ও পুলককে যোগ করে সরলরেখা কল্পনা করলে ওই সরলরেখা ধ্রুবতারার দিক নির্ণয় করে এবং রেখাটিকে বিপরীতে চালিত করলে সিংহ রাশিতে নির্দেশ করে।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।